আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। সম্মানিত প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, আজকে আপনাদের মাঝে আলোচনা করব পাঁচ ওয়াক্ত নামাজের সময়সূচী, তাহাজ্জুদ সেহরির শেষ সময়, ইশরাক চাস্তের নামাজের সময়সূচী, ইফতারের শেষ সময়, নামাজের নিষিদ্ধ ওয়াক্তসমূহ, সূর্যোদয় সূর্যাস্তের সময়সূচী, প্রত্যেকটা জেলা বিভাগগুলোর নামাজের সময়সূচী। তো আজকে সোমবার ১৬ই ফেব্রুয়ারি 2026 ইংরেজি, 3 ফাল্গুন 1432 বাংলা, 27শে শ্রাবণ 1447 হিজরি। ঢাকার মধ্যে পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচিগুলো তুলে ধরবো, তারপরে অন্যান্য জেলা বিভাগগুলোর নামাজের সময়সূচিগুলো তুলে ধরবো। তো যে যেখানে ভিডিও দেখছেন কমেন্ট করে জানাবেন। আজকে ঢাকার মধ্যে পার্শ্ববর্তী এলাকার ফজরের নামাজের রক্ত শুরু হবে 5টা 17 মিনিটে, ফজরের নামাজের রক্ত শেষ হবে 12টা 16 মিনিটে, 6টা 30 মিনিটে। জোহরের নামাজের রক্ত শুরু হবে 12টা 16 মিনিটে, শেষ হবে 4টা 15 মিনিটে। আসরের নামাজের রক্ত শুরু হবে 4টা 16 মিনিটে, আসরের নামাজের রক্ত শেষ হবে 5টা 36 মিনিটে। মাগরিবের নামাজের রক্ত শুরু হবে 5টা 57 মিনিটে, মাগরিবের নামাজের রক্ত শেষ হবে 7টা 10 মিনিটে। এশার নামাজের রক্ত শুরু হবে 7টা 11 মিনিটে, শেষ হবে 5টা 11 মিনিটে। আজকে ঢাকার মধ্যে পার্শ্ববর্তী এলাকার সেহরির শেষ সময় হলো 5টা 11 মিনিটে, আর ইফতারের সময় হলো সন্ধ্যা 5টা 57 মিনিটে। আজকের নফল নামাজের উত্তম সময় ইশরাকের রক্ত সকাল 6টা 45 মিনিট থেকে 8টা 51 মিনিট পর্যন্ত, চাস্তের রক্ত সকাল 8টা 52 মিনিট থেকে 12টা 9 মিনিট পর্যন্ত এবং তাহাজ্জুদ নামাজের রক্ত উত্তম সময় রাত 1টা 29 মিনিট থেকে ভোর 5টা 11 মিনিট পর্যন্ত। আজকের নামাজের নিষিদ্ধ রক্ত হলো 3টার সময় সকালে 6টা 31 থেকে 6টা 44 মিনিট পর্যন্ত, দুপুরে 12টা 10 থেকে 12টা 15 মিনিট পর্যন্ত এবং সন্ধ্যায় 5টা 37 থেকে 5টা 53 মিনিট পর্যন্ত। এই সময়ের মধ্যে কোনো প্রকার নামাজ আদায় করতে পারবেন না। এছাড়াও ঢাকার মধ্যে পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি এখন আলোচনা করব বিভাগীয় শহরের জন্য। উল্লেখিত সময়ের সঙ্গে যেসব বিভাগের সময় আপনারা যোগ বিয়োগ করবেন তা হলো এই, অর্থাৎ আপনারা বিয়োগ করবেন চট্টগ্রামে 5 মিনিট এবং সিলেটে 6 মিনিট কম করবেন। ঢাকার মধ্যে পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি থেকে চট্টগ্রামে 5 মিনিট এবং সিলেটে 6 মিনিট কম করবেন। যোগ করবেন খুলনাতে 3 মিনিট, রাজশাহীতে 7 মিনিট, রংপুরে 8 মিনিট, বরিশালে 1 মিনিট বেশি করবেন। ঢাকার মধ্যে পার্শ্ববর্তী এলাকায় যে নামাজের সময়সূচিটা রয়েছে সেখান থেকে কয়েকটা বিভাগে আপনারা বেশি করবেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত ছিল। আর এই সূত্রগুলো নিচে ইসলামী ফাউন্ডেশন থেকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।